আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে হচ্ছে আমাদের Digital Device চ্যাপ্টারের চতুর্থ ক্লাস। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সমীকরণ থেকে কিভাবে logic gate অঙ্কন করতে হবে। খুবই ইম্পর্টেন্ট একটি টপিক। পরীক্ষায় আমাদের এ ধরনের সমীকরণ দেওয়া থাকবে এবং আমাদেরকে প্রশ্নে বলা হবে যে সমীকরণ অনুযায়ী একটি logic gate অঙ্কন করো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং এবং আজকের ক্লাসে যারা নতুন রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। তো খেয়াল করো, এখানে একটি সমীকরণ দেওয়া আছে y equals to a plus b whole bar plus a bar b bar এবং সবটা সমীকরণের উপর ফুল হোল বার। ঠিক আছে, এখন আমাদেরকে এই সমীকরণ অনুযায়ী একটি logic gate অঙ্কন করতে হবে। তো গেট অঙ্কন করার জন্য কিন্তু আমাদের গেটগুলো চিনতে হবে যে কোনটা কোন গেট, অ্যান্ডের গেট কিভাবে, অরের গেট কিভাবে বা not gate কিভাবে। সো যারা হচ্ছে গেটগুলো সম্পর্কে জানো না তাদেরকে বলবো শুরু থেকে ক্লাসগুলো দেখে আসো। আমরা প্রথম ক্লাসে logic gate ও এর প্রকারভেদ সম্পর্কে আলোচনা করেছি, সেখানে আমরা প্রত্যেকটি গেট এবং প্রত্যেকটা গেটের কাজ দেখিয়েছি। তো যারা হচ্ছে logic gate সম্পর্কে ধারণা নেই তারা যদি ওই ক্লাসটি দেখে আসো তাহলে আমাদের আজকের ক্লাসটা তোমরা এ টু জেড বুঝতে পারবে। তো দেখো, এখানে আমাদের যে রাশিগুলো দেওয়া আছে তার মধ্যে চলক হচ্ছে দুইটা, এ এবং বি। সো দুইটা চলকের জন্য আমরা এখানে দুইটা ইনপুট দিব, এই যে এ এর জন্য একটা এবং বি এর জন্য একটা। তো এটা হচ্ছে আমাদের এ ইনপুট, এটা হচ্ছে বি ইনপুট। এবার ইনপুটগুলো বের করার পর এখন আমাদেরকে সমীকরণ থেকে দেখতে হবে এ এবং বি এর উপর আলাদা করে বারের মান প্রয়োজন। তো দেখো, তার মানে আমাদের এ এবং বিতে যে আমরা দুইটা ইনপুটের লাইন বের করেছি সেখান থেকে আমাদেরকে এ বার ইনপুট বের করতে হবে, আবার বি বারের জন্য একটা ইনপুট বের করতে হবে। সো আমরা এখানে এ থেকে এ থেকে একটি not gate দিয়ে আমরা একটি ইনপুট বের করব এবং বি থেকে আরও একটি not gate দিয়ে আমরা একটি ইনপুট বের করব। এটা হচ্ছে আমাদের নটের চিত্র, নটের লজিক চিত্র। তো এটা হচ্ছে আমাদের এ বারের জন্য ইনপুট, এটা হচ্ছে বি বারের ইনপুট। আচ্ছা, ইনপুটগুলো দেওয়ার পর এখন আমরা এই ইনপুট লাইন থেকে সমীকরণ অনুযায়ী আমরা মান নিব। তো দেখো, প্রথমে হচ্ছে A plus B whole bar, তার মানে এ এবং বি এর মধ্যে প্রথমে প্লাসের গেট আঁকতে হবে, অর্থাৎ অরের গেট আঁকতে হবে। তারপর আবার হোল বারের জন্য একটা নট দিতে হবে, তার মানে এখানে A plus B whole bar হচ্ছে একটা নরের গেট আঁকতে হবে। সো আমরা সমীকরণ অনুযায়ী প্রথমে ইনপুট নিব এ থেকে। এই যে আমরা এ থেকে ইনপুট নিলাম এবং কোথা থেকে, বি থেকে, বি থেকে ইনপুট নিলাম। এ এবং বি এর মধ্যে প্লাস, তার মানে অরের গেট অঙ্কন করতে হবে। আমরা এখানে একটি অর গেট অঙ্কন করলাম। এখানে দেখো উপরে একটি হোলবার দেওয়া আছে, যদি কোনো হোলবার থাকে তার মানে এখানে সামনে একটি নট দিতে হবে। ঠিক আছে, এই যে নট দিয়ে আমরা আউটপুটটা বের করলাম, এই জায়গার আউটপুট হচ্ছে A plus B whole bar. আবার এই অংশের জন্য দেখো এ বার এবং বি বারের মধ্যে আবার এন্ড করতে হবে, তাহলে আমাদেরকে ইনপুট নিতে হবে এ বার থেকে এই যেটা হচ্ছে আমাদের এ বার ইনপুট, এই যে এটা এ বার আর বি বার হচ্ছে এই যে এটা, এই যে নট হয়ে যখন বের হয়েছে সেটা হচ্ছে বার, তার মানে এটা হচ্ছে বি বারের ইনপুট, বি বার থেকে ইনপুট নিলাম। নেওয়ার পর এ বার এবং বি বারের ইনপুটগুলোর মধ্যে গুণ করতে হবে, গুণ মানে অ্যান্ডের গেট। সো এই যে দুইটা আমরা ইনপুট নিয়েছি, দুইটার মধ্যে একটা অ্যান্ড গেট অঙ্কন করতে হবে, অ্যান্ড গেট। এবং যেহেতু এই দুইটার উপরে আলাদা করে হোল বার দেওয়া নেই, তার মানে এখানে কোনো নট বসবে না, শুধু অ্যান্ড গেট বসবে। এখন এই অ্যান্ডের আউটপুটটা আমরা নিয়ে যাব, এটা হচ্ছে আমাদের এ বি, ঠিক আছে, এটা হচ্ছে এ বার বি বারের আউটপুট। এখন এই যে A plus B whole bar এবং A bar into B bar, এই যে দুইটা মান আমরা বের করেছি সেই দুইটা রাশির মধ্যে একসাথে যোগ করতে হবে। তার মানে এই যে দুইটা আউটপুট আমরা বের করেছি, এই দুইটাকে আবার একত্রিত করে একটি অর গেট অঙ্কন করতে হবে। প্লাসের গেট মানে হচ্ছে অরের গেট, এই যে প্লাস মানে একটি অর গেট অঙ্কন করতে হবে। এবং সবটার উপরে যেহেতু একটা হোলবার আছে, তার মানে এই অরের উপর যেহেতু হোলবার গিয়েছে, তার মানে এই যে অর গেট এঁকেছি এটা সামনে একটা এখানে নট দিতে হবে, অর্থাৎ হোলবার থাকলে এখানে নট হবে, ঠিক আছে, হোলবার থাকলে এখানে নট হবে। আমরা নট দিয়ে আমাদের আউটপুটটা বের করেছি। সো এটাই হচ্ছে আমাদের সম্পূর্ণ ওয়াই এর আউটপুট, বা আমরা যে মানটা লিখেছি সমীকরণটা, সেই সমীকরণের সম্পূর্ণ আউটপুট হচ্ছে এটা, ঠিক আছে। তো আমি আবার একটু সামারি করে দিচ্ছি। শুরুতে আমরা দুইটা চলকের জন্য দুইটা ইনপুট লাইন দিয়ে দিলাম। যেহেতু এ বার এবং বি বারের মান আলাদা করে বের করার প্রয়োজন, এই জন্য আমরা এ থেকে নট দিয়ে একটি এ বারের ইনপুট বের করলাম, আবার বি থেকে not get দিয়ে একটি বি বারের ইনপুট বের করলাম। এবার হচ্ছে আমরা সমীকরণ অনুযায়ী মান নিব। প্রথমে এ এবং বি থেকে মান নিয়েছি, এই যে এ থেকে মান নিয়েছি, বি থেকে মান নিয়েছি, দুইটার মধ্যে প্লাস অর্থাৎ অরের গেট অঙ্কন করতে হবে। তো এখানে আমরা একটি অর গেট অঙ্কন করেছি এবং এটার উপর যেহেতু একটা হোল বার গিয়েছে, তার মানে এখানে একটি নট হবে। নট দিয়ে আমরা এখানে আমাদের এ প্লাস বি হোল বারের আউটপুটটা বের করলাম। আবার এই অংশের জন্য এ বার থেকে ইনপুট নিয়ে বি বার থেকে ইনপুট নিয়ে দুইটার মধ্যে গুণ করতে হবে বা অ্যান্ডের গেট অঙ্কন করতে হবে। এই জন্য আমরা এ বার থেকে ইনপুট নিয়েছি, বি বার থেকে ইনপুট নিয়েছি, দুইটার মধ্যে একটা অ্যান্ডের গেট। সো এটার আউটপুট হবে এ বার অ্যান্ড বি বার। এখন কি করতে হবে, এই অংশ এবং এই অংশ দুইটাকে একসাথে প্লাস অর্থাৎ অরের গেট অঙ্কন করতে হবে। সেই জন্য আমরা এই অংশ এবং এই অংশ, এই যে দুইটা ইনপুট আমরা একত্র করে একটা অর গেট অঙ্কন করেছি এবং সবটার উপরে যেহেতু হোলবার দেওয়া আছে, তার মানে এখানে আমাদের সামনে একটা নট বসিয়ে দিতে হবে। সো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ওয়াই এর আউটপুট। আচ্ছা, এটা ছিল আমাদের দুই চলকের জন্য একটি লজিকের অঙ্কন করেছি। এখন আমরা তিন চলক দিয়ে একটি logicgate দেখব। তো এখানে আমাদের সমীকরণ দেওয়া আছে এ বার বিসি উপরে whole bar plus A bar plus B bar plus C bar এবং সবটা সমীকরণের উপর একটা হোল বার দেওয়া আছে। এখন আমাদেরকে এই সমীকরণ অনুযায়ী logicgate অঙ্কন করতে হবে। তো যেহেতু আমাদের চলক হচ্ছে তিনটা, অর্থাৎ এ, বি এবং সি, সো তিনটা চলকের জন্য আমরা তিনটা ইনপুট লাইন দিতে হবে। তো প্রথমে আমরা তিনটার জন্য তিনটা ইনপুট লাইন দিয়ে দিচ্ছি, এ, বি, সি।
এই যে এটা হচ্ছে আমাদের এ ইনপুট, এটা হচ্ছে বি ইনপুট, এটা হচ্ছে সি। এখন যেহেতু এ বার বি বার সি বারের মান আলাদা করে দেওয়া আছে, তার মানে এই যে এ বি সি যে আমরা তিনটা ইনপুট লাইন বের করেছি সেগুলো থেকে প্রত্যেকটা থেকে আবার not gate দিয়ে বারের মানটা বের করতে হবে, বারের চলকটা বের করতে হবে। প্রত্যেকটার মধ্যে আবার not gate দিয়ে একটি বারের ইনপুট বের করতে হবে। এ থেকে একটি not gate দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এ বার, নট দিলে বি বার, সি থেকে একটি not gate দিয়ে সি বারের ইনপুট লাইন আমরা বের করে নিব। এই যে এ বার, এটা হচ্ছে বি বার, এটা সি বার। আচ্ছা, ইনপুট লাইন বের করার পর এবার আমরা হচ্ছে মান নিব। তো খেয়াল করো এই যে মানটা, এই অংশটা গেট আমরা অবশ্যই শুরুর দিক থেকে আঁকবো। তো প্রথমে যে মানটা দেওয়া আছে এ বার বিসি উপরে হোল বার, তো এই এ বার বিসি হোল বার এই মানটার জন্য শুরুতে আমরা এ বার থেকে ইনপুট নিতে হবে, তারপর বি থেকে, তারপর সি থেকে। এটা হচ্ছে আমাদের এ বারের ইনপুট, এখান থেকে আমরা ইনপুট নিচ্ছি এ বার, তারপর হচ্ছে বি থেকে, এরপর হচ্ছে সি থেকে। এই যে এ বার বি সি, তিনটার মধ্যে কি হয়েছে, গুণ হয়েছে, তার মানে অ্যান্ডের গেট, গুণ মানে হচ্ছে অ্যান্ডের গেট। সো আমরা এখানে একটি অ্যান্ড গেট অঙ্কন করব। করার পর এখানে যেহেতু একটা হোলবার গিয়েছে, তার মানে এখানে একটি নট হবে। তো এটার আউটপুট হচ্ছে এ বার বিসি হোলবার, ঠিক আছে, এই অংশ। এখন আবার দেখো A bar plus B bar plus C bar, এই যে এই অংশটা, এই অংশটার জন্য আমাদেরকে ইনপুট নিতে হবে এ বার থেকে, এ বার থেকে, তারপর হচ্ছে বি বার থেকে, সি বার থেকে। তো তিনটার মধ্যে যেহেতু প্লাস অর্থাৎ অর অঙ্কন হয়েছে, তার মানে তিনটা গেট মিলে, তিনটা ইনপুট মিলে আমরা একটি অর গেট অঙ্কন করব, অর গেট। আর যেহেতু এটার উপর আলাদা করে কোনো হোলবার যায়নি, তার মানে এখানে কোনো নট হবে না, এটা সরাসরি নিয়ে যাব। এটার আউটপুট হচ্ছে A bar plus B bar plus C bar. এখন এই যে A bar plus B bar plus C bar এবং A bar B C whole bar, এই দুইটা অংশ আবার প্লাস হয়েছে, তার মানে এই যে আমরা দুইটা ইনপুট বের করেছিলাম আউটপুট লাইন, এই দুইটা আউটপুট লাইনকে একত্র করে আবার একটি প্লাসের গেট, তার মানে একটি অর গেট অঙ্কন করতে হবে। অঙ্কন করলাম এবং সবটার উপর দেখো একটা হোলবার গিয়েছে, তো এখানে যদি হোলবার যায় এখানে কি হবে, একটি নট হবে। সো এই হচ্ছে আমাদের এফ এর আউটপুট, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাসে, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। পরবর্তী ক্লাসে আমরা বিভিন্ন গেটের বাস্তবায়ন দেখব, ন্যান্ড গেট দ্বারা বিভিন্ন সমীকরণ বাস্তবায়ন দেখব। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।